বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলিশ মাছ খেতে কে না পছন্দ করে? সবার কাছে ভীষণ পছন্দের মাছ হলো ইলিশ। আর ইলিশ দিয়ে কত কিছুই না তৈরি করা যায়। বিক্রমপুরের দুপুর মানেই ইলিশের গন্ধে ভরে থাকা রান্নাঘর। আজ একসাথে চারটা ইলিশের জাদু দেখাবো। মিষ্টি কুমড়া দিয়ে ইলিশের ঝোল, শাপলা দিয়ে ইলিশ, পটল আলু দিয়ে ইলিশ আর একদম সিম্পল পাতলা ঝোল। প্রতিটা রেসিপির স্বাদই আলাদা আলাদা। আমার খুব পছন্দের একটা রেসিপি ইলিশ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। আমি প্রায় সময় এই রেসিপিটা করে থাকি। আজকেও আপনাদের সাথে শেয়ার করছি এই মজার রেসিপিটা, তবে একটু ভিন্নভাবে। আমাদের বিক্রমপুরে কিন্তু সচরাচর এই রেসিপিটা অনেক জনপ্রিয়। এই রেসিপিটা বানানো যতটা সহজ, এর স্বাদ ততটাই কিন্তু সুন্দর হয়। শুধু মিষ্টি কুমড়া না, ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়ে থাকে। আমি এখানে একটা ইলিশ মাছ নিয়েছি আর ছোট সাইজের একটা মিষ্টি কুমড়া নিয়েছি আধা পাকা। কেউ চাইলে একেবারে কাঁচাটা দিয়েও করতে পারবেন, আবার কেউ চাইলে এর চাইতে বেশি পাকা মিষ্টি কুমড়াটা দিয়েও রান্না করতে পারবেন। তবে আমি সব সময় কাঁচা পাকা যে মিষ্টি কুমড়াটা থাকে সেটা দিয়েই ইলিশের ঝোলটা বেশি করে থাকি। আমি ইলিশ মাছটা কেটে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী, আর মিষ্টি কুমড়াটাও কিন্তু আমি আমার ইচ্ছে অনুযায়ী ফালি করে নিয়েছি। যার যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু মাছ এবং মিষ্টি কুমড়া দুটাই কেটে নিতে পারেন। এবার চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল। এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা অনেক কম ব্যবহার করছি আমি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে অ্যাড করেছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এখানে মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝালটা কিন্তু যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করেছি। সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটাটা অ্যাড করেছি। আর যারা নাকি আদা রসুন দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে পরিমাণ মতো আদা রসুনটা অ্যাড করতে পারবেন। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে আসার পরে কেটে রাখা মিষ্টি কুমড়ার টুকরোগুলো অ্যাড করে দিলাম। এবার মশলাটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি।
মিষ্টি কুমড়াটা ভালোভাবে কষানোর জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি সাত থেকে আট মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তবে মাঝখানে মাঝখানে কিন্তু আপনি ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে তলানিতে লেগে না যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলো। ইলিশ মাছটা আপনারা কেউ চাইলে লবণটা মাখিয়ে রাখতে পারেন। লবণটা মাখিয়ে রাখলে কিন্তু অনেক ভালো হয়, এতে করে মাছের ভিতরে খুব সহজে লবণটা চলে যায়। আমি কিন্তু লবণটা মেখে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে কড়াইয়ের দুই পাশে ধরে আমি ভালোভাবে ঝাঁকিয়ে মাছ এবং মিষ্টি কুমড়াগুলোকে আলগা করে নিচ্ছি। এখানে ভুলেও নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। আর আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মিষ্টি কুমড়া কিন্তু আলুর মতো খুব দ্রুত ঝুল শুষে নেয়, আর সেটা বুঝেই কিন্তু এখানে পরিমাণ মতো পানি অ্যাড করবেন। সাথে দিয়ে দিলাম আট থেকে নয়টা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আলতো আলতো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে দশ থেকে বারো মিনিটের মতো। আর তরকারিটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি কিন্তু এই পরিমাণ ঝোল রাখবো। আপনারা কেউ যদি এর চাইতেও ঝোল কমাতে চান তাহলে আরও কিছুক্ষণ চুলার উপরে রাখবেন, আর যদি এর চাইতেও পাতলা ঝোল খেতে চান তাহলে আরও আগেই নামিয়ে নেবেন। আর নামানোর আগে কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। তরকারিতে যদি ঝাল আর লবণটা ঠিক না থাকে তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আমাদের বিক্রমপুরে কিন্তু সকালে এবং দুপুরে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করা হয়। অসাধারণ লাগে মাটির চুলায় রান্না করে যখন গরম ভাত দিয়ে খাওয়া হয়। আপনারা যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যে কতটা ভালো লাগে এই মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোলটা খেতে। এবার শেয়ার করছি দ্বিতীয় রেসিপি। আজ আমি শেয়ার করব বিক্রমপুরের ঘরোয়া ইলিশ মাছের ঝোল রেসিপি। এই ঝোলের বিশেষত্ব হলো কালো জিরা আর কাঁচামরিচের ফোড়ন। খুব কম মশলায় একদম সাদামাটা কায়দায় রান্না হয়, কিন্তু স্বাদে অসাধারণ। বিক্রমপুরে এই ঝোল সাধারণত আদা, রসুন, টমেটো, গরম মশলা কিছুই দেওয়া হয় না। শুধু কালো জিরা আর কাঁচামরিচের ফোড়নে ঝোল হয়। ঝোলটা পাতলা থাকে ভাতের সাথে মিশিয়ে খাওয়ার জন্য। আমি এখানে একটা আস্ত ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা আমি আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। মাছটা যার যেরকম ইচ্ছা ঠিক সেই সেরকমভাবেই কিন্তু টুকরো করে নিতে পারেন। আমি এখানে গাদা আর পেটিটা আলাদা করে নিয়েছি।
আর মাছের মাথার ভিতরে যে ফুলকাটা ছিল সেটা ফেলে দিয়েছি। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে আমি রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। এতে করে কিন্তু মাছের ভিতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। মাছের ভিতর থেকে কিন্তু আমি ডিমটা বের করে নিই, ডিমটা সহই কিন্তু টুকরো করে নিয়েছি। বর্ষা বা গরমের দুপুরে বিক্রমপুরের আসল স্বাদ লুকিয়ে আছে ইলিশ মাছের ঝোলে। এই ঝোলটা যে এতটা সুস্বাদু হয় সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে এক টেবিল চামচ পরিমাণ আস্ত কালো জিরার ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরাটা ভালোভাবে ফুটে ওঠার পরে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এই রেসিপিতে পেঁয়াজ বাটাটাও অ্যাড করতে পারেন কুচি করে না দিয়ে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী খাবেন। সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। যারা ইলিশ মাছে আদা, রসুন, জিরা কিংবা নানা রকমের মশলা খেয়ে থাকেন তারা কিন্তু মশলা দিয়ে এই পদ্ধতিতে রান্না করতে পারেন। তবে আমাদের বিক্রমপুরে কিন্তু কখনোই ইলিশ মাছে এই ধরনের মশলাগুলো খায় না। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তেলটা পুরোপুরি উপরে উঠে আসার পরে আমি লবণ মাখিয়ে যে ইলিশ মাছের টুকরোগুলো রেখে দিয়েছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। ইলিশ মাছটা কষানোর জন্য আমি এখানে কোনো রকম পানি অ্যাড করছি না। আলতো হাতে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিটের মতো মাছটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাছের গায়ে থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে। এবার কড়াইয়ের দুই পাশে ধরে আমি মাছটাকে ভালোভাবে ঝাঁকিয়ে আলগা করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন। মাছটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং পরিমাণ মতো যাতে ঝোল থাকে ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানি দিতে হবে। পানিটা দিয়ে ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় দশ থেকে বারোটার মতো।
এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিটের মতো মাছটাকে রান্না করে নিচ্ছি। তবে বলক আসার পরে ঢাকনাটা তুলে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর সময় আমি কিন্তু কোনো রকম লবণ অ্যাড করিনি, শুধুমাত্র মাছে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যার কারণে এখন লবণটা দেখে আমি আবার ওইখানে লবণ অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম সম্পূর্ণ তরকারিটা না হওয়া পর্যন্ত। তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এর চাইতে আর ঝোলটা শুকাবো না। আমি আপনাদেরকে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ ঝোল রেখেছি। যার যেরকম ইচ্ছা ঠিক সেই সেরকম ঝোল রাখবেন। তরকারিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম তেলটা পুরোপুরি উপরে না ওঠা পর্যন্ত। এবার গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। কালো জিরার ফোড়ন দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে আমার কাছে, বিশেষ করে গরম ভাতের সাথে বর্ষার দুপুরে। এই তরকারি থেকে অসম্ভব সুন্দর একটা কালো জিরার ফ্লেভার আসে, যে ফ্লেভারে কিন্তু ভাত এক প্লেটের জায়গায় দুই প্লেট খাওয়া হয়ে যায়, এতটা সুস্বাদু এই ঝোলটা। এবার দেখাচ্ছি তিন নম্বর রেসিপি, আমাদের বিক্রমপুরের একেবারে খাঁটি বর্ষার দুপুরের রান্না, ইলিশ দিয়ে শাপলার ঝোল। গ্রামের টাটকা শাপলা আর ইলিশের স্বাদ মিলে যে কি দারুণ লাগে তা একবার খেলে ভুলতে পারবেন না। চলুন তাহলে শুরু করি আজকের এই মজার রেসিপি। প্রথমেই আমি চুলাতে একটা কড়াই বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। মশলাটা কষানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। আপনারা কেউ চাইলে কিন্তু এখানে আদা রসুনটাও দিতে পারেন, তবে আমি ইলিশ মাছে আদা রসুন জিরা কিছুই খাই না, যার কারণে এখানে আমি কিছুই অ্যাড করিনি। সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছের টুকরোতে সবসময় লবণটা মাখিয়ে রাখলে মাছের ভিতরে কিন্তু লবণটা খুব সহজে ঢুকে যায়। আমার হাতে সময় ছিল না, যার কারণে আমি লবণটা মাখিয়ে অনেকটা টাইম রেখে দিতে পারিনি। ইলিশ মাছগুলো এখন আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো। কিছুক্ষণ পরে অবস্থা দেখাচ্ছি, মাছটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাছের টুকরোগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি আস্তে আস্তে, যাতে করে ভেঙে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন।
ইলিশ মাছ এমনিতেই অনেক নরম মাছ, আর এই মাছ কিন্তু অনেকটা সময় নিয়ে কষানোর কোনো দরকার নেই। সবগুলো মাছের টুকরাই কিন্তু আমি প্লেটে তুলে নিয়েছি। অবশিষ্ট যে মশলা আছে সেই মশলাতে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলাগুলো কেউ চাইলে এর চাইতে ছোট করতে পারেন, আবার এর চাইতে বড় করে টুকরো করতে পারেন। তবে আমি শাপলাটা একটু মিডিয়াম রাখি, আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। অর্ধেক পরিমাণ শাপলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে বাদবাকি যে শাপলাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। শাপলার গায়ের থেকেই কিন্তু অনেকটা পানি উঠে যাবে, যার কারণে শাপলা কষানোর সময় এক্সট্রা কোনো রকম পানি এখানে দেওয়ার কোনো দরকার নেই। সবগুলো শাপলা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি রেখে দিয়েছিলাম প্রায় সাত থেকে আট মিনিটের মতো। ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শাপলাটা কিন্তু পুরোপুরি দেখুন নরম হয়ে গেছে আর কি পরিমাণ পানি উঠেছে। শাপলা এমনিতেই অনেক নরম সবজি, আর এই সবজিটা কিন্তু খুব বেশি পরিমাণ জাল করতে যাবেন না, মানে একেবারে ভর্তা বানিয়ে ফেলবেন না। আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন শাপলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলকটা চলে আসার পরে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা ইলিশ মাছের টুকরোগুলো, আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় দশ থেকে বারোটার মতো। এবার আলতো হাতে নাড়াচাড়া করে আমি মিক্স করে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যাতে করে মাছের টুকরোগুলো ভেঙে না যায়। মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব ঘড়ি ধরে দশ মিনিটের মতো। এই দশ মিনিটেই কিন্তু তরকারিটা পুরোপুরি রান্না হয়ে যাবে। এর চাইতে আমি আর ঝোলটা শুকাবো না। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে আমি কি পরিমাণ ঝোল রেখেছি। ইলিশ দিয়ে যখন শাপলার ঝোল করবেন তখন একটু পাতলা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আবার অনেকেই আছেন একেবারে মাখা মাখা খেতে পছন্দ করেন, এটা আসলে যার যার ইচ্ছের উপরে নির্ভর করছে। চুলা থেকে নামানোর আগে অবশ্যই দেখবেন তরকারিতে লবণটা ঠিক আছে কিনা। আমি এবার চুলাটা বন্ধ করে দিয়েছি, আর আপনারা দেখিয়ে বুঝতে পারছেন তরকারিটা কতটা চমৎকার লাগছে। দুপুরে গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। বর্ষার দুপুরে ইলিশ দিয়ে শাপলার ঝোল একেবারে অন্যরকম স্বাদ এনে দেয়। যারা নাকি কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। আর যারা শাপলা খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে একবার খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। এখন শেয়ার করছি সর্বশেষ রেসিপি।
গরমে হালকা আর সুস্বাদু কিছু খুঁজছেন? চলুন আজ বানাই ইলিশ মাছ দিয়ে আলু পটলের একেবারে বাঙালিয়ানা পাতলা ঝোল। কম মশলা, বেশি স্বাদ। আমাদের বিক্রমপুরে গরমের দুপুরে এমন আলু পটল দিয়ে ইলিশ মাছের ঝোল করা হয়। তরকারিটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি একটা ইলিশ মাছ, তিনটা মিডিয়াম সাইজের আলু আর হাফ কেজি পটল। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে সবজি কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। আলু আর পটলগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছটাও কিন্তু কেটে নিয়েছি আর আমি আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। ইলিশ মাছটাতে লবণ মাখিয়ে রেস্টে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। চুলাতে একটা কড়াই বসিয়েছি, হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। এখন এখানে দিয়ে দিচ্ছি আলু আর পটলগুলো, সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ছয় থেকে সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। পটল আর আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। পটল আর আলু মশলাটা কষানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মশলা দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করেন ঠিক সেই মশলা দিয়েই কিন্তু এই পদ্ধতিতে রান্না করতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, আলু আর পটলটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের টুকরোগুলো। আগেই কিন্তু মাছের টুকরোতে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাছটা দিয়ে আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও ছয় থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা দিতে হবে। পানিটা দিয়ে এবার আমি আলতো হাতে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ আট থেকে নয়টা। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম তরকারিটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। তবে মাঝখানে মাঝখানে কিন্তু আমি ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। আলু আর পটলটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চাপ দিতেই কিন্তু আলু আর পটলটা ভেঙে যাচ্ছে। এবার কড়াইটা ধরে ঝাঁকিয়ে দেখিয়ে দিলাম যে কি পরিমাণ পাতলা ঝোল রেখেছি। গরমের দুপুরে গরম গরম ভাতের সাথে এমন পাতলা ঝোলই কিন্তু খেতে ভালো লাগে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।